আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা একটু বড় ডিসপ্লে দিয়ে বেশ কিছু ল্যাপটপ দেখাবো। তার ভিতরে সেভেন্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি সহকারে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে থাকবে এবং ব্র্যান্ড থাকবে হচ্ছে এইচপি, মাইক্রোসফট সারফেস সহ বেশ কিছু ল্যাপটপ। এখানে প্রোডাক্টিভিটি কাজ করার জন্য কিছু ল্যাপটপ পাবেন যাদের বাজেট একটু কম, মিনিমাম প্রাইজে যারা ফটোশপ, ইলাস্ট্রেটর এই জাতীয় কাজ করতে চান, পাশাপাশি যারা অফিস পারপাস ল্যাপটপ পারচেস করতে চান তাদের জন্য মূলত আজকের ভিডিওতে বেশ কিছু ল্যাপটপ থাকবে। তো সর্বপ্রথম আমরা ভিডিওটা seventeen point three inch display দিয়ে স্টার্ট করব। এটা হচ্ছে এইচপি ফিফটিন বা এইচপি সেভেন্টিন, যেহেতু এটা সেভেন্টিন পয়েন্ট থ্রি হবে, এটা হচ্ছে এইচপি সেভেন্টিন সিরিজের একটা ল্যাপটপ। এটা হচ্ছে brand new open box. Configuration হিসেবে আছে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং ফাইভ টুয়েলভ জিবি এসএসডি। ল্যাপটপটাতে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। Silver colour, metal finishing, full size keyboard, যেটা নাম্বার প্যাড সহকারে আছে। ল্যাপটপটার সবচেয়ে স্পেশালিটি হচ্ছে seventeen point three inch full H D I P S matte display. যারা একদম লার্জেস্ট বা বিগ ডিসপ্লে টাইপের কিছু চাচ্ছেন তারা চাইলে এটা দেখতে পারেন। তো এই ল্যাপটপটা একদম brand new open box, not a single use. আপনারা যদি শপে আসেন এই বিষয়গুলো আমরা আপনাদেরকে এক্সপ্লেন করে দিব। ছয় থেকে সাত ঘন্টার কাছাকাছি battery backup, original Windows ten eleven life time license copy, সব ধরনের ফ্যাসিলিটিস সহ পারচেজ করতে পারবেন sixty six thousand five hundred টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে মিনিমাম প্রাইজে একটা বেস্ট কোয়ালিটির ল্যাপটপ। এটা একটা ইউজ ল্যাপটপ, মডেলটা হচ্ছে H P EliteBook eight five zero G four. যাদের বাজেট একটু কম, তো এই কম বাজেটের ভিতরে ফটোশপ, ইলাস্ট্রেটর, ছোটখাটো ভিডিও এডিট করতে চান তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে এলিট বুকের Core i seven seven generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই ল্যাপটপের একটা সুন্দর স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটাতে এসএসডির সাথে একটা সাতা ইন্টারফেস পোর্ট পাবেন, যেটার মাধ্যমে সাতা হার্ড ডিস্ক অথবা সাতা এসএসডি আপনারা চাইলে ইউজ করতে পারবেন। ল্যাপটপটা metal build, full size keyboard, number pad সহকারে fingerprint, joystick, four click track pad এবং পনেরো পয়েন্ট ছয় inch full H D I P S matte display, condition একদম ফ্রেশ। এই ল্যাপটপগুলো যদি আমরা একটু অন্যদিকে তাকাই বা অন্য শপে তাকাই, দেখবেন যে টপ পার্টটা কালার করা থাকতে পারে, বা আমাদের যে টপ পার্টটা আছে সেটা কিন্তু অরিজিনাল কালার। এটাও পাঁচ থেকে ছয় ঘন্টা battery backup, original Windows ten eleven life time license copy দিয়ে এটা পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসাবে আপনারা পাচ্ছেন দীর্ঘ ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। অনেক ইউজার আমাদেরকে প্রশ্ন করে থাকেন বা কমেন্টে কমেন্ট বক্সে কমেন্ট করে থাকেন যে ছয় মাসের ওয়ারেন্টি একটু এক্সপ্লেন করে দেন। তো ছয় মাসের ওয়ারেন্টিটার এক্সপ্লেন হচ্ছে ছয় মাস আপনারা ল্যাপটপটা ইউজ করবেন, ইউজ করার পরে সেখানে যদি কোনো সমস্যা বের হয় আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা সমস্যাটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটা চেঞ্জ করে দিব। এটা ডিপেন্ড করে কি সমস্যাটা হয়েছে তার উপরে।
নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, যারা স্পেশালি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে একটু মিনিমাম প্রাইসের ল্যাপটপ চান, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটার অ্যাকচুয়ালি মডেল হচ্ছে এইচপি জেডবুক পনেরো U G six, Core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স এবং তার সাথে পাবেন রেডনের ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, যার মডেল হচ্ছে W X three two zero zero. তো এই ল্যাপটপগুলো কিন্তু স্লিম। আমরা সচরাচর যে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে যেই ধরনের ল্যাপটপ দেখি, সেই ল্যাপটপগুলো কিন্তু একটু মোটা হয়, আর এই ল্যাপটপগুলো একটু স্লিম। এটার কারণ হচ্ছে এই ল্যাপটপগুলো স্পেশালি প্রোডাক্টিভিটি কাজ করার জন্য ম্যানুফ্যাকচার করা, আর যেই ল্যাপটপগুলো মোটা হয় সেই ল্যাপটপগুলো হচ্ছে গেমিং পারপাস ম্যানুফ্যাকচার করা। তো এই ল্যাপটপগুলো ক্যারি করা যায়, একটু পোর্টেবিলিটি টাইপ ফ্যাসিলিটি পাবেন, তার পাশাপাশি পাবেন লং লাস্টিং এবং লংজিভিটিটা ভালো পাবেন, হেভি লোডেড কাজকর্ম করতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপ একদম ফ্রেশ লুকে আছে। আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা বা দাগ আছে এই টাইপের ল্যাপটপ আমরা সেল করি না। একদম ফুললি ফ্রেশ কন্ডিশন, চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, আর মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস এই ল্যাপটপগুলিতে আপনারা পেয়ে যাবেন। এখানে মেনশনও করা থাকে মোবাইল ওয়ার্ক স্টেশন, যার মাধ্যমে বোঝা যায় ল্যাপটপগুলো একসাথে যদি তিনশো পঁয়ষট্টি দিনও চালিয়ে রাখেন তারপরও হ্যাং করবে না, ল্যাগ করবে না, স্লো কাজ করবে না। তো জেডবুক পনেরো U G six Core i seven eight gen ষোলো পাঁচশো বারো ফোর জিবি ডেডিকেটেড দিয়ে পারচেস করতে পারবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা। যারা একটু স্টুডিও টাইপের কাজ করতে চান, যেমন মডেলিং, থ্রি ডি রেন্ডারিং, তারপরে অটোক্যাড, ম্যাক্স, এই জাতীয় যারা কাজ করতে চান তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এই ল্যাপটপগুলো ওয়েব ডেভেলপমেন্ট করার জন্য কমফোর্টেবল। মডেলটা হচ্ছে H P ZBook Studio G seven. Configuration হিসেবে আছে Core i seven ten generation H ক্যাটাগরির প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্সের সাথে এটাতে পাবেন ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। এই ল্যাপটপের ডেডিকেটেড গ্রাফিক্সটা আপনাদের সাথে একটু শেয়ার করব যে মডেলটা কি আছে। এখানে মডেলটা আছে Nvidia Quadro T one thousand with Max Q design. তো এটা আপনারা ডিসপ্লে হিসেবে পাবেন fifteen point six inch narrow বেজেলের full H D I P S matte display. যারা স্টুডিও টাইপের আগেই বলেছি একদম হেভি লোডেড কাজকর্ম করতে চান তারা চাইলে এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা। এই ল্যাপটপের আরও কিছু স্পেশালিটি আছে, সেটা হচ্ছে ফুললি মেটাল বিল্ড, তার উপরে শাইনিং করা থাকে, মেমোরি কার্ডের স্লট থাকে, ক্যামেরা থেকে মেমোরি কার্ডের মাধ্যমে এখানে ভিডিও বা বিভিন্ন ফাইল আদান প্রদান করার জন্য। মোট কথা এই ল্যাপটপগুলো এডিটিং এর জন্য বা রেন্ডারিং এর জন্য অথবা থ্রি ডি টু ডি modelling এর জন্য খুবই কমফোর্টেবল, চাইলে এটাও দেখতে পারেন। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে ইউজ ল্যাপটপই হচ্ছে পঁচানব্বই হাজার টাকা, এটা ফানি টাইপের মনে হতে পারে। তো এই ল্যাপটপগুলো সবাইকে উদ্দেশ্য করে বলছি, আপনারা সিলপ্যাক অবস্থায় তিন থেকে চার লাখ টাকাই থাকে এই ল্যাপটপগুলোর স্টার্টিং প্রাইস। সো যেই ল্যাপটপের যেরকম প্রাইস পুরাতন অবস্থায় আপনারা সেরকমই পাবেন।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা স্পেশালি অফিস পারপাস, যারা কর্পোরেট ইউজারদের জন্য ল্যাপটপ কেনার কথা ভাবছেন তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে এইচপি এলিট বুকের পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে, যেটা জি সেভেন, কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন, fully metal build, fingerprint, backlit keyboard সহ সব ধরনের ফ্যাসিলিটিস আছে। চাইলে এটারা আপনারা অফিস পারপাস পারচেস করতে পারবেন। খুবই ইউনিক টাইপের এবং কোয়ালিটি সম্পন্ন একটা ল্যাপটপ লং টাইম ইউজের জন্য। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা স্পেশালি স্টাডির জন্য যারা সিলেক্ট করতে চান, অনেকে মাল্টিমিডিয়া নিয়ে পড়াশোনা করেন বিভিন্ন ইউনিভার্সিটিতে, যে মিডিয়া নিয়ে পড়াশোনা করেন তাদের একটু স্লিম টাইপের ল্যাপটপের প্রয়োজন, যে ল্যাপটপগুলো ক্যারি করতে পারবে, লং টাইম ব্যাটারি ব্যাকআপ থাকবে, হ্যাভি লোডেড কাজ করতে পারবে, রেন্ডারিং, মডেলিং, এডিটিং এই জাতীয় কাজ করতে পারবে, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ থ্রি, যেটা core i seven ten generation G ক্যাটাগরির প্রসেসর, জি সিরিজ আর কি, sixteen G B RAM, five twelve G B S S D. এটাতে এসএসডি শুধু আপগ্রেড করতে পারবেন, তাও একটু ক্রিটিক্যাল হবে, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। পনেরো পয়েন্ট চার ইঞ্চি টু কে রেজুলেশনের গ্লোসি টাইপ ডিসপ্লে, যেটা সারফেসের পিক্সেল সেন্স ডিসপ্লে বলা হয়। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, আর লুকিংটা দেখিয়ে দিচ্ছি, just looking like of wow টাইপের একটা কন্ডিশন আছে। Seventy percent coverage, backlit keyboard, clickless trackpad, ডিসপ্লেটা টাচ স্ক্রিন ডেফিনেটলি, যেটা আউটডোরে ইউজ করার জন্য কমফোর্টেবল হয়ে থাকে, কারণ ডিসপ্লেটা গ্লোসি টাইপ। ফেস আইডি ক্যামেরার পাশাপাশি ল্যাপটপটাতে ওয়েব ক্যামেরাও পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। এটা তো আপনারা পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, একটা লং টাইম ব্যাটারি ব্যাকআপ। চাইলে এটাও আপনারা দেখতে পারেন যারা স্টুডেন্ট আছেন, স্পেশালি মিডিয়া নিয়ে পড়াশোনা করেন। যারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর আমাদের শপের লোকেশনটা হচ্ছে একদম সহজ। যারা মেট্রো রেলে আসতে চান, মতিঝিল অথবা উত্তরা থেকে মেট্রো রেলে উঠে শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচে নামলেই হবে, নিচে আমাদের দোকান। আর যারা বাসে আসতে চান, সরাসরি শেওড়াপাড়া বাস স্ট্যান্ডে আসলে আপনারা চলে আসতে পারবেন। আর আমাদের মেইন রোডের উপরে দোকান। আর যারা কুরিয়ারে ল্যাপটপ পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের বিভিন্ন রকম পেমেন্ট সিস্টেম আছে, যেমন বিকাশ, রকেট, নগদ, ক্রেডিট কার্ড মাধ্যমে অথবা ক্যাশের মাধ্যমে আপনারা অনলাইন ট্রান্সফারের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এটা হচ্ছে আরেকটু মিনিমাম প্রাইজে কর্পোরেট ইউজারদের জন্য ল্যাপটপ, যারা আসলে একটু হেভি লোডেড কাজ করতে চান বাট বাজেট একটু কম। এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight five zero G six, আটশো পঞ্চাশ জি সিক্স, বাট এটা core i seven processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। ফুললি মেটাল বিল্ড, মানে এইচপি ব্র্যান্ডের ভিতরে প্রিমিয়াম সেগমেন্ট বা বিজনেস সেগমেন্ট যেটাই মনে করি না কেন, এলিট বুক কিন্তু সেরা এইচপি ব্র্যান্ডের ভিতরে। আর এই ল্যাপটপগুলো, বিশেষ করে এলিট বুক সিরিজের ল্যাপটপগুলো প্রচুর পরিমাণে জনপ্রিয়। তো এটা পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি full H D I P S matte display, condition একদম ফ্রেশ। এটাও চাইলে আপনারা কর্পোরেট পারপাস অথবা প্রফেশনাল গ্রাফিক্স পারপাস সিলেক্ট করতে পারেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে জাপানি মেড একটা ল্যাপটপ, একদম মিনিমাম প্রাইসে দিব এটা আপনাদেরকে। এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের ল্যাপটপ, যেটা হচ্ছে Core i three ten generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ল্যাপটপটা জাপানি মেড, র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। এই ল্যাপটপের আরেকটা বিশেষ ফ্যাসিলিটিস হচ্ছে এম ডট টু এসএসডির সাথে সাতা ইন্টারফেস পাবেন, যেটার মাধ্যমে সাতা হার্ড ডিস্ক অথবা সাতা এসএসডি ইউজ করতে পারবেন, মানে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস আছে। ফুললি মেটাল বিল্ড, ফিঙ্গারপ্রিন্ট সহ মোটামুটি সব ধরনের ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। কন্ডিশন একদম ফ্রেশ, লুকিং লাইক একদম মোটামুটি ব্র্যান্ড নিউ কন্ডিশন। ছয় ঘন্টা প্লাস আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। Original Windows ten, eleven, life time license copy. এটা পারচেস করতে পারবেন চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস। যাদের বাজেট একটু কম, তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা মোটামুটি পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি, সতেরো ইঞ্চি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে এবং ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া মোটামুটি সব ধরনের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করেছি। এর বাইরেও আমাদের স্টকে যেই ল্যাপটপগুলো আছে, সেগুলোর ডিটেলস জানতে চাইলে W W W dot I T valley dot com dot B D এখানে ভিজিট করে চাইলে জেনে নিতে পারেন। আর যারা স্পেশালি বা professionally graphics, Photoshop, freelancing, outsourcing অথবা স্টাডি অথবা অফিস পারপাস যারা পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে স্পেশালি ল্যাপটপ খুঁজছেন, তারা চাইলে আজকের ভিডিও থেকে যে কোনো ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন এবং পাবেন ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।